نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সকলে প্রাণ খুলে মহব্বতের সাথে সবাই পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. Our বুলবুলিয়া भी सुबह ले ले के हरी एक गुल के वो करते थे बहम गुफ्तगू बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ हिसालिही सल्लु अलैहि व आलिही। और कमरियों भी शौक में डली हुई सर तौक में कौतते बहम जौक में बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ हिसालिही सल्लु अलैहि व आलिही।
ধরে কর। সবুরের কাছে সবুর ভালো হবে।
अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनाल खासिরিন।
পোস্টার নিয়ে এখন পোস্টার দেওয়ার দরকার ছিল। পোস্টার কো এখান দিতে হবে।
আল্লাহ তাআলা আমরা মাগরিব নামাজ বাদ এবং তো যা কিছু পড়াশোনা করলাম, আল্লাহ তাআলা এর যে সবটুকু রয়েছে সর্বোত্তম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়েছেন, যত মুসলিম মুসলিমা শুয়েছেন, আল্লাহ তুমি সকলের আলোর পরে সব পৌঁছে দাও। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন একদিন ব্যাপী ওয়াজ মাহফিলকে শেষ পর্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে পরিচালনা করার তৌফিক আল্লাহ তুমি এনায়েত করে দাও। ইয়া রব করম তু अगर करे ओ बर्दे जुबा को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन वलहम्दुलिल्लाहि रब्बिल आलामीन। সম্মানিত সভাপতি কারি জুলফিকার আলী সাহেব, সাবেক ইমাম সিঙ্গা ব্যবসায়ী পাড়া জাই মসজিদ, ও আমার সামনে অভিষ্ট আমার শ্রদ্ধ মুরব্বীগণ, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত ভাই এবং বোনেরা,
এই পোস্টার কোন
পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য আমরা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে সোরে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসছি কোরআনে কারীম শোনার জন্য, ঠিক কি না? তো আজকে আপনার সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিয়ামত সম্পর্কে। কিয়ামত হচ্ছে এই দুনিয়া যেদিন শেষ হবে ওই দিনের নাম হচ্ছে কি কিয়ামত। আমরা সূরা ফাতিহায় প্রত্যেক নামাজে পড়ি, কি পড়ি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এখানে কি বলছেন? আল্লাহ পাক কিয়ামতের কথা বলছেন। যিনি হচ্ছেন কি সেই কিয়ামতের দিন বিচার দিনের মালিক হবেন, তাই না? এখন সেই দিন আমাদের এই দুনিয়ার সমস্ত কৃতকর্মের সমস্ত কাজের আল্লাহ পাককে জবাবদিহি করতে হবে, ঠিক কি না? এখন দুনিয়ায় যেরকম আপনি দাখিল বা এসএসসি, আলিম বা আইএ, ফাজিল বা ডিগ্রি বা অনার্স, কামিল বা মাস্টার ডিগ্রি, তাই না? এই পরীক্ষাগুলো দুনিয়ায় নেওয়া হয়, সরকারিভাবে এই পরীক্ষাগুলো নেওয়া হয় এবং এই পরীক্ষার রেজাল্ট এই দুনিয়ায় আউট হয়, ঠিক কি না? কিন্তু আমাদের জীবনে পরীক্ষা চলতেছে, এই পরীক্ষার আউট এই দুনিয়ায় হয় না, হয় নাই? কোথায় হবে? কিয়ামত দিন হবে। কোথায় হবে? কিয়ামত দিন হবে। এখন সেই কিয়ামত দিন যখন আমাদের রেজাল্ট আউট হবে, আল্লাহ পাকের দরবারে যখন আমাদের রেজাল্ট আউট হয়ে যাবে, কোরআন পাকে আসছে যাদের রেজাল্ট খারাপ হয়ে যাবে তাদের আমল নামা বাম হাত বাম এই খালের পিছন দিয়ে বাম হাত দিয়ে দেওয়া হবে, ঘাড়টা মোটকায়। আর যারা মুমিন হবে তাদের আমলটা ডান হাতে দেওয়া হবে।
এরপর বলা হবে, কোরআন শরীফ আল্লাহ বলছেন যে বলবে তোমরা তোমাদের কিতাবগুলো এখন পড়ো। কি করো? কিতাবগুলো নিজেরা পড়ো। এখন এই কিতাবগুলো প্রত্যেকে পড়ে তারা অবাক হয়ে যাবে। কারা অবাক হবে? আল্লাহ নাফরমানিরা অবাক হবে। কিন্তু যারা আল্লাহ পাকের সমস্ত আইন বিধান দুনিয়ায় পরিপূর্ণ মেনেছে তারা ভয় পাবে না। তারা ভয় পাবে? তারা ভয় পাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন, ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। যারা দুনিয়ার জীবনে আল্লাহ পাকের সমস্ত আইন মেনেছিল, আল্লাহর সমস্ত বিধান অনুযায়ী যারা জীবন যাপন পরিচালনা করেছিল, ওই দিনে তাদের কোনো ওই কিতাব দেখে ভয়ের পার কোনো কারণ আসবে না, আসবে না, আসবে না। তারা ডান হাতে তাদের কিতাব দেওয়া হবে, এই কিতাব দেখে তাদের চেহারা উৎফুল্ল হয়ে যাবে, তাদের মনে কোনো চিন্তা থাকবে না, তারা খুশিতে টকবগে হয়ে যাবে। আর যারা কাফের হবে, মুনাফিক হবে, শয়তান হবে, তারা এই কিতাবগুলো দেখে তারা অবাক হয়ে যাবে। বন্ধুরা কি বলবে জানেন? সব কথা আল্লাহ পাক কোরআনে বলে দিচ্ছে, বলেন নাই? বলে দিচ্ছে। এরা বলবে রব্বুল আলামিন এই গুনাহগুলো আমি করি নাই, এই সমস্ত কথাগুলো ফেরেশতারা সব বানিয়ে বানিয়ে লিখেছে। কি করেছে? ফেরেশতারা বানিয়ে বানিয়ে লিখেছে। হ্যাঁ, এখন আল্লাহর কি আমাদের থেকে বুদ্ধি কম নাই? বুদ্ধি কম না, আমার আমাদের থেকে কোটি কোটি গুণ বুদ্ধি আল্লাহর বেশি। এখন আল্লাহ বলবেন যদি তাই হয় তাহলে জবান বন্ধ, জবান বন্ধ, জবান বন্ধ হয়ে যাবে। আল্লাহ কোরআন শরীফ বলেছেন কোন হাও ফায়াকুন, হয়ে যায়, এক সেকেন্ড এক মুহূর্তে দেরি করে। এখন আল্লাহ রাব্বুল আলামিন যখন জবান বন্দির কথা বলবেন, জবানগুলো বন্দি হয়ে যাবে, তখন তাদের হাত পা গুলো, কর্ণগুলো, চক্ষুগুলো, তাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দেবে তাদের বিরুদ্ধে। এখন তার উপর কোনো কিছু নাই, এখন তো কোনো জবের কোনো কিছু না থাকবে না। তখন আল্লাহ পাকের হুকুমে তাদের আবার জবান খোলা হবে। জবান খোলার পরে তারা বলবে, রব্বুল আলামিন কোরআন শরীফ বলেছেন, তারা বলবে যে রব্বুল আলামিন আমরা এখন মেনে নিলাম এগুলো আমি আমরা করেছি, কিন্তু এখান থেকে নিষ্কৃতির কোনো বাঁচার কোনো উপায় আছে নাকি? পঁয়ত্রিশ এখান থেকে নিষ্কৃতির কোনো উপায় আছে নাকি? আল্লাহ বলবেন যে ওগো দুনিয়ার মানুষেরা, আমি সমস্ত নবীগণ পাঠিয়েছিলাম, তাদের প্রত্যেককে একটা করে কিতাব দিয়েছিলাম, আর শেষ নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কিতাব দিয়েছিলাম কুরআনুল কারীম, ওই কিতাবের নাম কি? কুরআনুল কারীম। এই কুরআনুল কারীম তোমরা বিশ্বাস করো নাই, এই কোরআনকে তোমরা মিথ্যা বলেছ, আমার রাসূলকে তোমরা মিথ্যা বলেছিলে, আল্লাহকে আমি আল্লাহকে তোমরা মিথ্যা বলেছিলে। সুতরাং আজকে তোমাদের কোনো মুক্তির এখান থেকে কোনো উপায় নাই। উপায় আছে? উপায় থাকবে। তখন তাদেরকে ওই জাহান্নামে নিয়ে হবে, নিয়ে যাওয়া হবে। আর যখন বিচার কার্য শুরু হবে তখন সূর্য থাকে মাত্র মাথার আয়দা দুপুরে বা এক হাত উপরে, বা এক মাইল উপরে বা তিন মাইল উপরে। হাদিস শরীফে তিন রকম বর্ণনা আছে। সুতরাং এই সূর্যের তাপে মানুষের মাথার চান্দিগুলো ফেটে গিয়ে মগজ গলে গলে তাদের নাক কান বেয়ে মাটিতে পড়বে। কারোর পানি হবে আড়ি বন্ধু, কারোর পানি হবে উরত বন্ধু, কারোর পানি হবে মাজা বন্ধু, কারোর বুক বন্ধু, কারো আঠাই। অর্থাৎ যে যতটুক পানিতে নেমেছিল ওই দুনিয়া ওই কালে সেই সেটুক পানিতে নামতে হবে, ঠিক কি না? মাসি বলে না যে যে যতটুক পানিতে নামবা সে সেটুক ভিজবা, তাই না? এখন দুনিয়ায় যা করেছিল, যতটুক পাপ করেছিল ওই তাহলে তার ততটুক সাজা হবে, ওই কি আমাদের ময়দানে সাজা শুরু হবে। কিন্তু সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন তার আর সাজিবের নিচে ছায়া দিবেন, যেরকম সুবহানাল্লাহ। আর অন্য কাউকে সেদিন মানে আরামাই দিবেন না, রক্ষা করবেন না। এরপরে বিচার যখন শুরু হবে, বিচার শুরু হয়ে গেলে প্রত্যেক মানুষের বিচার শেষ হলে তাকে জাহান্নাম, তার সার্টিফিকেট হলে ফেরেশতা তাকে জাহান্নামে নিয়ে যাবে। এই জাহান্নামে এমন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি গেছেন, সমস্ত কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন। এই ফেরেশতাগুলো তাদের কথা কর্কশ, তারা খুব কঠোর বদমেজাজি মানুষ, তারা কোন মানুষের কথা তারা একটু শুনবে না, শুনবে তারা শুনবে না। কোন মানুষের দরখাস্ত সুপারিশ তারা গ্রহণ করবে না। সুতরাং এই জাহান্নামে মানুষকে পোড়া হবে, একবার এই চামড়া পুড়ে যাবে, আবার আল্লাহর রাব্বুল আলামিন আবার নতুন করে আবার চামড়া গজিয়ে দিবেন, যাতে করে তাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে। কঠিন আযাব আল্লাহ পাক তৈরি করে গেছে।
ওই দিনে মানুষ পাগলের মতো ছোড়াছুড়ি করবে, ঘোরাঘুরি করবে। তার দেখলি মনে হয় পাগল, কিন্তু তারা পাগল নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের ভয়ে তারা ছোড়াছুড়ি করে বেড়াচ্ছে। কিসের ভয়ে? আল্লাহর আযাবের ভয়ে তারা ছোড়াছুড়ি করে সেখানে বেড়াবে। সেদিন মানুষের কোনো সুপারিশকারী থাকবে না, একমাত্র সুপারিশকারী থাকবে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবীকে সমস্ত লোকজন বলবে যে যারা যাদের জাহান্নামের অর্ডার হয়ে যাবে, তারা বলবে নবীজি আমি তো আপনার উম্মাত, আমাকে সুপারিশ করুন। নবীজি বলবেন যে সোকান সোকান লিমান বাইয়ারা লিমান বাদি, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তুমি তো আমার উম্মাত হতে তাহলে তোমার মধ্যে আমার দৃশ্য দেখতে পেতাম। কি দৃশ্য? নূরের, নুরান দৃশ্য, নূরের দৃশ্য। নবীজি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ওই দিন আমার উম্মাতগুলোকে আমি বাছাই করে নেব। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে নবীজি, অসংখ্য নবীর অসংখ্য উম্মাদের মধ্যে আপনার উম্মাতগুলো আপনি কেমন করে বাছাই করবেন আমাকে বলুন। নবীজি বললেন যে আয়েশা, যদি অসংখ্য ঘোড়ার মধ্যে একটা সাদা চিত কপালওয়ালা ঘোড়া ছেড়ে দেওয়া হয়, সেই ঘোড়াটা কি তার মালিক অনায়াসে পায় কিনা? পায় না, পাওয়া যায়। হযরত আয়েশা বললেন যে হুজুর অনায়াসে পাওয়া যাবে। নবীজি বললেন যে আয়েশারে, ওই কিয়ামতের কঠিন দিনে যেদিন মানুষের কোনো সুপারিশকারী বা কোনো বন্ধু থাকবে না, ওই দিন আমার বান্দাগুলিকে আমি বাছাই করব যারা পাঁচ ওয়াক্ত দিনে নামাজ পড়েছিল, রোজা রেখেছিল, কলেমা হজ, যাকাত, ফিতরা, কুরবানি সব করেছিল, যারা সমস্ত আমার আল্লাহর কোরআন আইন যারা মেনেছিল, আমার রসুলের আমার আইন যারা হাদিস সুন্নাত মেনেছিল, তাদেরকে আমি দেখব তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তাদের সেজদা এই কপালটা নূরের মতো চকচক করতে থাকবে। যেমন হাতে পানি লেগেছিল সোনার মতো নূরের মতো চমকে থাকবে, পাগুলো নূরের মতো চমকে থাকবে। ওই চমক দেখে দেখে আমার বান্দাকে আমি, আমার উম্মাদগুলোকে আমি বাছাই করে নিব। যেরকম সুবহানাল্লাহ। আমরা কি সেরকম মানুষ হতে চাই? আল্লাহ পাক কবুল করেন, আমরা সকলে বলে বলে আমিন। তখন এতক্ষণ আমি যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই কথার দ্বারা হেদায়েত নসিব করুন, আমরা সকলে বলে আমিন। তো এই কথা বলে আমি এবার আলোচনা শেষ করেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।